আগামী নির্বাচন কঠিন হবে উল্লেখ করে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু বলেছেন, ঐক্যবদ্ধ না থাকলে কারোরই রাজনৈতিক অস্তিত্ব থাকবে না। মনোনয়ন যাকেই দেওয়া হোক, সবাইকে ধানের শীষের পক্ষে একসঙ্গে কাজ করতে হবে।
যে আপনারা ঐক্যবদ্ধ থাকুন, আর না হয় আমাদের কারো কোনো অস্তিত্ব থাকবে না। ফেসিবাদটা চলে গিয়েছে, ফেসিবাদটা আবারও আসার তারা পরিকল্পনা করছে। সেই জন্য আমাদের ক্লিয়ার বার্তা দিয়েছে, আমাদের ক্লিয়ার মেসেজ দিয়েছে, আপনারা সব ঐক্যবদ্ধ থাকুন। ইনশাআল্লাহ দল যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে অবশ্যই আমি তাদেরকে মূল্যায়ন করব।
মঙ্গলবার বেলা 11টায় শ্রীনগরে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত র্যালি ও পথসভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। মীর সরফত আলী সপু আরও বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্পষ্ট বার্তা দিয়েছেন, প্রতিটি আসনে একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকলেও যেহেতু একজনকে মনোনয়ন দেওয়া হবে, তাই সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। দল রাষ্ট্রীয় ক্ষমতা এলে সকলের যথাযথ মূল্যায়ন করা হবে। আমরাও তাকে ওয়াদা দিয়েছি, আমরা ঐক্যবদ্ধভাবেই কাজ করব।
নির্বাচন যে মনোনয়ন পাবে ধানের শীষ, তার পক্ষে আমরা সবাই থাকব।
শ্রীনগর উপজেলার যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানার সভাপতিত্বে অনুষ্ঠিত পথসভা ও র্যালিতে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, শ্রীনগর উপজেলা মহিলা দলের সদস্য সচিব কামরুন নাহার চৌধুরী অনু, বিএনপি নেতা নুরুজ্জামান শিকদার, মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, যুবদল নেতা সেলিম ভুইয়া, বাদশাহ আসাদ বাবু, মতি শেখ, ওমর ফারুক বাবু, শেখ শামীম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের সহস্রাধিক নেতাকর্মী। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।